রিয়াসদ আজিম এর কথাবার্তাগুলো শুনে মনে হয় যেন ক্রিকেটটা আসলে তার বাপদাদার সম্পত্তির চেয়ে কোনো অংশে কম নয়। হ্যাঁ দর্শক, পরিচালক নাজমুল আবেদিন আজকে যেটা বলেছে সেটা সত্যি একেবারে বাংলার মানুষের মনের কথা বলেছে। কারণ আসলেই যেখানে আফগানিস্তানের মতো যুদ্ধ বিধ্বস্ত দেশ এবং তাদের ক্রিকেট খেলাটাও এক সময় নিষিদ্ধ হয়ে গেছিলো এবং এক পর্যায়ে তারা তাদের টাকা নিজের পকেট থেকে দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করে, সেখানে আমাদের দেশের প্লেয়ারদের কথা একবার চিন্তা করুন, তারা প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেতন নিয়েও কি তারা দেশের জন্য উপহার দিচ্ছে? আসলে তারা দেশের জন্য কিছুই আনতে পারেনি কোনো বৈশ্বিক আসর থেকে। এটা আজ নাজমুল নাজমুল হোসেন খুব সুন্দরভাবে তার বক্তব্যে সাংবাদিকদের পরিষ্কার করে। কিন্তু না, দালালি করা যে এই যে সাংবাদিকগুলো আছে, এই রিয়াসাদ আজিমের মতো, এরাই বাংলাদেশের ক্রিকেটারদের গায়ে হাওয়া লাগিয়ে চলার মতো একটা পরিবেশ এরাই তৈরি করে দেয়। হ্যাঁ, কারণ তারা যদি তাদের হাওয়া না দেয় তাহলে তো তারা এই ক্রিকেটারদের পাশে যে কন্টেন্ট তৈরি করতে পারবে না। অসংখ্য ধন্যবাদ এই বিসিবি পরিচালক নাজমুল হাসানকে। সে আজ যেন বাংলার দর্শক ক্রিকেট প্রেমীদের মনের কথাটা বলেছে। আপনাকে লাল সালাম এবং অসংখ্য ধন্যবাদ, আপনি সত্যি বাংলার মানুষের মনের কথাটাই যেন বললেন।